ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পরপরই কিন্তু রীতিমতো রাজ্য জুড়ে ডামাডোল শুরু হয়ে গেছে। রাজ্য জুড়ে একেবারে হইচই পড়ে গেছে। চরম অস্বস্তিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবার। যোগ্যরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছিলেন রাজ্য সরকার যাতে দুধ কা দুধ পানি কা পানি আলাদা করে, চাল থেকে যাতে কাকড় বেছে ফেলে দেয়, অর্থাৎ যোগ্য অযোগ্য বাছাই যাতে ঠিকমতো করে সুপ্রিম কোর্টে জমা দেয়, তবেই তাদের চাকরি বাঁচবে। কিন্তু এসএসসি রাজ্য যোগ্য অযোগ্য বাছাই করতে ব্যর্থ, তাই চাকরি হারাতে হয়েছে একেবারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। আর এই চাকরি বাতিলের পরপরই কিন্তু রাজ্য জুড়ে একেবারে শোরগোল পড়ে গেছে, হইচই পড়ে গেছে। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানাচ্ছেন, শাসক দলকে, রাজ্য সরকারকে আক্রমণ শানাচ্ছেন সমস্ত রাজনৈতিক দল এবং বিরোধীরা, বিজেপি, সিপিএম, কংগ্রেস। চাকরি বাতিলের পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, দায়ী করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিজেপি এবং সিপিএম এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। আক্রমণ শানিয়ে দাবি করেছিলেন বিকাশ রঞ্জনের তো নোবেল প্রাইজ পাওয়া উচিত, আমি সুপারিশ করব, এমনই দাবি করেছিলেন। এবার কিন্তু পাল্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে একেবারে বিস্ফোরক দাবিতে শোরগোল ফেলে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী যা বললেন তাতেই কিন্তু হইচই, জেলে আপনাকে যেতেই হবে, কেউ আটকাতে পারবে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো চাঞ্চল্যকর মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রীর এই দাবিতে কিন্তু তুমুল শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। এবং অতীতের বিভিন্ন কাণ্ডে, শিক্ষা দুর্নীতি সহ একাধিক দুর্নীতিকাণ্ডে অতীতকালে মুখ্যমন্ত্রীদের জেলে যাওয়ার প্রসঙ্গ টেনে এনে উদাহরণ দিয়ে মুখ্যমন্ত্রীকে যা হুঁশিয়ারি দিলেন, যা আক্রমণ শানালেন, তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্য। কেন্দ্রীয় মন্ত্রীর, কেন্দ্রীয় নেতৃত্বের বিস্ফোরক দাবিতে রীতিমতো তোলপাড় ফের গোটা রাজ্য রাজনীতি। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালার শিক্ষা দুর্নীতি মামলায় মুখ্যমন্ত্রীত্ব হারানোর এবং পরবর্তীকালে কারাবাসের প্রসঙ্গ টেনে এনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও একই পরিণতি হতে চলেছে বলে দাবি করলেন বিজেপি নেতৃত্ব। এদিন দিল্লিতে বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র এবং বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এক যৌথ সাংবাদিক সম্মেলনে মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ করেন। সম্বিত পাত্র আশঙ্কা প্রকাশ করেছেন, মমতা এমন একটা পরিস্থিতি তৈরি করবে যাতে এই চাকরির বিষয়টি ধামাচাপা দেওয়া যায়। তিনি আরও জোরের সঙ্গে বলেন, দিদি জেল যাবেন, আলবাত জেলে যাবেন। একবার বিজেপি সরকার তৈরি হলে মমতার বিরুদ্ধে আমাদের পুরো ফোর্স মিলে শায়েস্তা করবে।
মমতার অবস্থা হরিয়ানার মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালার মতো হবে। পার্থ জেলে থাকলে দিদি কেন নয়? আজই ওনার পদত্যাগ করা উচিত। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে এদের টাকা দেওয়া উচিত। উল্লেখ্য, দু হাজার সালে হরিয়ানার জুনিয়র বেসিক শিক্ষক পদে নিয়ম বহির্ভূতভাবে তিন হাজার দুশো ষোলো জনকে নিয়োগের ঘটনায় দু হাজার আট সালে দোষী সাব্যস্ত হন ওম প্রকাশ চৌটালা। সিবিআই তদন্তের পর দু হাজার তেরো সালে দিল্লি হাইকোর্টে চৌটালা এবং তার পুত্র অজয় সিংহ চৌটালাকে দশ বছর কারাদণ্ড দেয়। এই মামলায় আরও তিপ্পান্ন জন দোষী সাব্যস্ত হয়েছিলেন। মমতা ব্যানার্জিকে সরাসরি আক্রমণ করে সুকান্ত মজুমদার বলেন, মমতা সবাইকে দোষ দিয়েছেন, আর সিপিএম আইনজীবী বিচারপতি সবাইকে দুষছেন। এদিকে যে নেতারা টাকা নিলেন, দুর্নীতি করলেন, তাদের বাঁচাতে ক্যাবিনেট বসালেন। এক হাজার পাঁচশো পদ তৈরি করলে অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য। এই ক্যাবিনেটের নেত্রীকে জেলের ভিতরে থাকা উচিত। এতে পুরোপুরি দেখা যাচ্ছে তিনি চোরকে বাঁচাতে কাজ করেছেন। মমতা এদের বাঁচাতে পারত, এরা সবাই অযোগ্য নয়, সবাই টাকা দিয়ে চাকরি পায়নি। আমি নিজেও এসএসসি দিয়ে চাকরি শুরু করেছিলাম, আমার স্ত্রীও শিক্ষিকা। বাংলার শিক্ষক শিক্ষিকাদের সম্মান ছিল। কাল দেখলাম গোল্ড মেডেলিস্ট টপাররাও চোখের জল ফেলছেন। ইএমআই কী করে দেবেন, সংসার কিভাবে চালাবেন, এসবের জন্য দায়ী একমাত্র মমতা। সুকান্ত আরও বলেন, হাইকোর্ট বলেছিল দুধ আর জল আলাদা করতে। মমতার উপদেষ্টারা বলেছেন বাঁচতে হলে তৃণমূল নেতাদের বাঁচাতে দুধ ও জল এক করে দিতে হবে। এবার পাশার উল্টো চাল পড়েছে। হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্টও একই রায় দিল। মমতা যা চালাকি করেছেন তার মাসুল দিতে হয়েছে সবাইকে। এই রায়ে আমাদের একটাই প্রশ্ন, এত মানুষ যে পরিশ্রম করে চাকরি পেলেন, সকলের চাকরি গেল, পুরো মল বানিয়ে ফেলেছে। শপিং মলে মানুষ চাকরি কিনতে আসেন। কেন্দ্র সরকার চায় মুখ্যমন্ত্রী তাঁর ত্রাণ তহবিল থেকে যোগ্য প্রাপকদের টাকা দিক। কালীঘাটের কাকু ওরফে জীবনকৃষ্ণ ভদ্রের একটি অডিও ক্লিপ প্রকাশ্যে আসে, যাতে বলেছিলেন পার্থ লোভী, অভিষেকের কথাও বলেন। একের পর এক চুরি তৃণমূলের সময় হয়েছে, এবার মমতার যাওয়া উচিত। নিজে থেকে যেতে চাইলে যান, নয়তো মানুষ কান ধরে নামাবে। সম্বিত পাত্রের সুরেই সুকান্ত বলেন, সরকারি শিক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কোনো আপোষ করা উচিত নয়। সরকারের কাছে আবেদন করব, আইনজীবীদের সঙ্গে সলা পরামর্শ করুন। যদি আবার সুপ্রিম কোর্টে মামলা করতে চান আসুন। এরা পথে বসেছেন। আট তারিখ দ্বিতীয় মামলা আসতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় মুখ্যমন্ত্রী হবেন যাকে শিক্ষা দুর্নীতির জন্য জেলে যেতে হবে। মমতা পাপ করেছেন, এমনই কিন্তু তীব্র আক্রমণ শানালেন বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র এবং তার সাথে সাথে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ শানিয়ে রীতিমতো বিস্ফোরক দাবিতে হইচই ফেলে দিলেন গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বারবার নিশানা করছে বিরোধীরা। এদিকে সাত তারিখ নেতাজি ইন্দোরে সমাবেশ ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই সমাবেশে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হবেন, সেখান থেকেই সমাধান সূত্র খুঁজে বের করবেন, বড় ঘোষণা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার আগে মুখ্যমন্ত্রীকে এহেন আক্রমণ তীব্র আলোড়ন সৃষ্টি করেছে গোটা রাজ্যে। কেন্দ্রীয় নেতৃত্বের, বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের আক্রমণ তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। এবং এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন পক্ষ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু দাবি করেছেন, যার নির্দেশে আট হাজার চাকরি বাতিল হয়েছিল, তিনি দাবি করেছেন আমার নির্দেশ যদি রাজ্য মানত তাহলে তো একসাথে এতজনের চাকরি যেত না, এমনই কিন্তু দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে গিয়ে কিন্তু রাজ্যের এই পরিস্থিতি হয়েছে, একসাথে সবার চাকরি চলে গেছে, এমনই কিন্তু দাবি করছেন বিভিন্ন মহল এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজেও। আর এবার কিন্তু এই দুর্নীতির জন্য দায়ী করলেন কেন্দ্রীয় নেতৃত্ব সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এবং সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট সম্পূর্ণ বেআইনি বলে আখ্যা দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবং বেআইনি বলে আখ্যা দিয়েছে সুপ্রিম কোর্টও। সেই মামলা উঠতে চলেছে আট তারিখ, আটই এপ্রিল। সেদিনই কিন্তু বড় সড় ঝড় উঠতে চলেছে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত, এবং সেই সিবিআই তদন্তে নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্পেশালি এই মামলার শুনানি করতে চলেছেন, তিনি কিন্তু জানিয়েছেন। এই মামলায় কি হতে চলেছে, আগামী দিনে কি বিপদ বাড়তে চলেছে রাজ্য সরকারের, রাজ্য মন্ত্রিসভার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কি হতে চলেছে শেষ পর্যন্ত এই নিয়োগ দুর্নীতি মামলায়? এবং কেন্দ্রীয় নেতৃত্বের এই আক্রমণের পর তৃণমূল কংগ্রেস পাল্টা কি জবাব দেয়, মুখ্যমন্ত্রী কীভাবে জবাব দেন, পাল্টা প্রতিক্রিয়া কী দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।